দেখেন তো এই নেকলেসটা কেমন, এটাকে পরার দরকার আছে? এটাকে আমার পরার দরকার আছে বলেন তো? কি সুন্দর না জিনিসটা। এটা যারা হিজাব দিয়ে পরবেন তারা একটু ফাঁকিবাজি করে এভাবে হিজাব দিয়ে পরতে পারবেন। এটার এক্সট্রা লং করার দরকার নেই, এটা টার্সেল দিয়ে এরকম লম্বা করে পরে নেবেন। আর যারা এরকম নেকলেসের মতো, এটা একদম গোল্ডের ডিজাইন দেখছেন, এটা অবিকল গোল্ডের ডিজাইন দেখেন, পুরোটার মধ্যে এরকম সুন্দর করে গোল্ডের ডিজাইনের মতন দেওয়া, এটা অনেক দারুণ সুন্দর না এটা? এটা এত সামনে আনছো কেন আপু? প্যাচমালার সাথে কি লকেট ঝুলানোর হুক দেওয়া যাবে? কোথায় লাগাবেন? মানে প্যাচ লকেট যে ঝুলাবেন হুকটা আমি কোথায় দিব আপু? সাবরিন আপু কিভাবে কিভাবে দিব আমি? পাবলিক গ্রুপ শেয়ার ডান। এই তো নুরশাহিন আপু, আপনি তো একলা একলা সব গিফট নিয়ে গেলে হবে না আপা, যাই না তো। কইটা? হ্যাঁ হ্যাঁ, এক পিস, এক পিস, এটা একটাই রেডি করছে মনে হয়। হ্যাঁ দাও তো, এক পিস না? কি দেখতেছ ওই জায়গায়? ওর মাথায় সমস্যা। এই মাত্র সীতাটা যে দেখালে না 2500 টাকাটা, আরো দেখলাম 1500 টাকা। জিন্দিগি তো আমি এটা বিশ্বাস করবো না, আর আপনি বলছেন না এটা আরো বিশ্বাস করবো না, এটা জীবনও বিশ্বাস করবো না। এই যে আপা এরকম যে বলেন না, সত্যি সত্যি কেউ কেউ আছে এটা বিশ্বাস করে নেবে, কিন্তু কেউ কেউ কিন্তু আছে এগুলো বিশ্বাস করে নেবে, বুঝছেন? আপু আমাদের স্টোনের কি খবর? এরে আপা স্টোন তো এখনো আসতেছে না। এক্সট্রা একটা হুক কি দেওয়া যাবে যাতে চাইলে লকেট অ্যাড করে? আপা না, ওইভাবে করে এক্সট্রা হুক অ্যাড করলে আপনি আসলে আমি এটা বুঝবো না যা কোনটা, কারণ এখানে তিনটা লেয়ার দেখেন, এখানে হচ্ছে তিনটা লেয়ার। এখানে আমি যদি হুক একটা এখানে লাগাই দিই বা হুকের যে সাইজ এটা এখানে দিলে হবে না আপা। হুকটা আপনি বুঝতেছেন কত মোটা হইতে হবে, এত মোটা হুক হয়ে লাগাইতে হবে। আর যদি আপনার লকেট থাকে সেক্ষেত্রে লকেটটা এখানে লাগায় তার থেকে তিন প্যাচ করে উঠাইতে হবে, সেটা আলাদা ডিজাইন। ওটার সাথে এটা আপনি হুক দিলেই আপনি লাগাইতে পারবেন না, ওটা অনেক মোটা হয়ে যাবে। ঠিক আছে, দেখাবো দেখাবো, সমস্যা নেই। ওকে, এটা কানেরটা এবং গলারটা দারুণ না? এটা অনেক সুন্দর, দেখছেন? এটা গলারটা একদম মনে হবে একদম আপন জুয়েলার্স থেকে কিনে নিয়ে আসছে। গলারটার কানেরটা একদম আপন জুয়েলার্স, খুবই সুন্দর। এই যে খুব সুন্দর কানেরটা আর গলারটা। এটার প্রাইস হচ্ছে আপু 2500 টাকা, 2500 টাকা থাকবে কানেরটা এবং গলারটা। কানেরটা, ও মা গো, কানেরটা এবং গলারটা। এটা হচ্ছে হ্যাঁ, রুবি স্টোনটা আসলে আপু আমি জানাবো, রুবি স্টোনটা আসবে, কথা হয়েছে। এটার প্রাইসটা হচ্ছে 2500 টাকা, 2500 টাকা থাকবে কানের এবং গলার। কানের গলার প্রাইস থাকবে 2500 টাকা। সুন্দর না আপু? হ্যাঁ অনেক সুন্দর। আমি বলে আমি আনসার করি না, সুন্দর না? হ্যাঁ অনেক সুন্দর। Aga, you are missing all my texts. Please make the Mina Bala in black polish for me. ভাল লাগবে ব্ল্যাক পলিশ করলে? ঠিক আছে, করতে পারবো, সমস্যা নেই। এটা প্রাইসটা হচ্ছে 2500 টাকা, 2500 টাকা থাকবে এটার প্রাইস। কানগলার প্রাইস থাকবে 2500। যারা হিজাব দিয়ে পরেন তারা কিন্তু একটু ফাঁকিবাজি করতে পারবেন, টার্সেল দিয়ে এটাকে এরকম ভাবে পরবেন, আর এখানটাতে এতটুকু পর্যন্ত তো হিজাবই থাকবে, তারপর নিচের দিকটাতে এরকম ঝুলতে থাকবে। এটা সুন্দর না? এই সেটটা 2 ইঞ্চি লম্বা করলে হিজাবের সাথে সুন্দর। না না না, আপনি এটাকে এভাবেই পরতে পারবেন, হিজাব দিয়ে পরার জন্য এখান থেকেই পরতে পারবেন, আলাদা আর বড় করার কোনো দরকার নেই আপু। এই যে এটা হচ্ছে আপনি যখন পরবেন, না এটা একটু সোজা করে নিই, এটা যখন আপনি পরবেন, এই যে পেছনের এটা না একটু টান টান করে দিই, আচ্ছা যাই আমি দেখাইনি আগে। এটা আপনি যখন এভাবে পরবেন তখন এতটুকু পর্যন্ত হিজাব থাকবে, আর নিচের দিকটাতে তো আপনার এই সীতাটা ঝুলেই থাকলো, তখন আর সমস্যা হবে না। এটা আপনি এভাবেই পরতে পারবেন। এখান দিকটাতে একটু টান টান করে দিতে হবে, এই লকটা একটু লুজ করে দিও, তাহলে এটা একটু লুজ হয়ে আসবে। আচ্ছা, এটা প্রাইসটা হচ্ছে 2500, 2500 টাকা। ঠিক আছে, এটা প্রাইসটা পড়বে 2500 টাকা। সুন্দর আছে এই সেটটা।